আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে Taj Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো মেডিসিনটির নাম হলো famotack, জেনারিক নেম হলো famotidine ইউএসপি। এই মেডিসিনটি প্রোডাকশন এবং বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি ট্যাবলেট এবং সাসপেনশন ফর্মে মার্কেটে অ্যাভেলেবল আছে। আজকে আমি সাসপেনশনটি নিয়ে কথা বলবো, কেননা সাসপেনশন যেহেতু বাচ্চাদের মেডিসিন, এটি নিয়েই সবচেয়ে বেশি কনফিউজ থাকে অনেকেই, কারণ বাচ্চাদের মেডিসিনগুলো খুবই সেন্সিটিভ এবং সবাই গুরুত্ব সহকারে দেখে থাকে। এটি কিভাবে খাওয়াতে হবে, কিভাবে তৈরি করতে হবে, বিভিন্ন প্রশ্ন ইউটিউবে করে অনেকেই। সেই জন্যই যদি আশা করব যদি আশা করি যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, famotack syrup সম্পর্কে আপনার যত প্রশ্ন, সবগুলো প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। শুধু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর একটি অনুরোধ যে আপনি যদি এই চ্যানেলে নতুন হন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, মেডিসিন সম্পর্কিত লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, প্রথমেই কথা বলবো famotack সাসপেনশনটি কেন আপনি বাচ্চাকে সেবন করাবেন বা ডাক্তার কি কি সমস্যার কারণে প্রেসক্রাইব করে থাকবে। famotack সিরাপটি মূলত গ্যাস্ট্রিকজনিত সমস্যাগুলোর কারণে ডাক্তার প্রেসক্রাইব করে থাকে, যেমন gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, তীব্র স্টেজ আলসার, রিফ্লাক্স ইসোফেগাইটিস, অর্থাৎ হাইপার অ্যাসিডিটির কারণে যত সমস্যার সৃষ্টি হয় সবগুলোর জন্য আপনি বাচ্চাদেরকে এই famotack গ্রুপের মেডিসিনগুলো সেবন করাতে পারবেন। famotack হোক বা famotidine গ্রুপের আদার্স কোম্পানি হলেও কোনো সমস্যা নেই, আপনি নিয়ম মেনে বাচ্চাকে সেবন করাতে পারবেন। তো হাইপার অ্যাসিডিটি বাচ্চাদের আসলেই হয়। আগে আমরা জানতাম যে বাচ্চাদের কিসের হাইপার অ্যাসিডিটি, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদেরও হাইপার অ্যাসিডিটি হয় কেন? এখন বাচ্চাদেরকে মায়ের দুধের পাশাপাশি আমরা বাইরের খাবার খাওয়ানোর চেষ্টা করি, বা মায়ের দুধের যখন অপর্যাপ্ততা দেখা দেয় তখনও বাইরের খাবার খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে নতুন নতুন খাবারগুলো, এগুলো বাচ্চাদের সাথে সহজে এত তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয় না। অ্যাডজাস্টমেন্ট না হওয়ার কারণে বাচ্চাদের কিন্তু হাইপার অ্যাসিডিটি দেখা দেয়। তো হাইপার অ্যাসিডিটির কারণে কী কী সমস্যা হয় বাচ্চাদের? দেখা গেছে পেটে ব্যথা হবে, পেট ফাঁপা হবে এবং খাবার খেতে চাবে না। তারপর দেখা গেছে যে নিয়মিত পায়খানা করবে না, দুই তিন দিন পর পর পায়খানা করবে। এই ধরনের সমস্যাগুলো বাচ্চাদের যদি হয়, আপনি ধরে নেবেন যে বাচ্চা হাইপার অ্যাসিডিটিতে সাফার করতেছে। তখন আপনি নিয়ম মেনে এই famotack সাসপেনশনটি বাচ্চাদের খাওয়াতে পারবেন। তো এটি যেহেতু পাউডার ফর্মে থাকে, এটি কিন্তু তৈরি করার ব্যাপার আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে শুনবেন যে যে কোনো সাসপেনশন যখন পাউডার ফর্মে থাকে তখন সেটি তৈরি করার ক্ষেত্রে প্রথমে আপনি পাউডারগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে আলগা করে নেবেন, কেননা জমে থাকতে পারে নিচে। আলগা করে পানি আগে ফুটাবেন, একটি স্বচ্ছ পাত্রে পানি ফুটাবেন। যখন ফুটন্ত পানিটি ঠান্ডা হবে তখন সেখান থেকে famotack সাসপেনশনের জন্য আপনি নয় চামচ পানি নেবেন। ফুটন্ত ঠান্ডা পানি থেকে নয় চামচ পানি নিয়ে সাসপেনশনটিতে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে মিক্স করবেন এবং প্রত্যেকবার সেবন করানোর পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে সেবন করাবেন। এখন প্রশ্ন আসে যে কতটুকু করে সেবন করাবেন।
famotack suspension টি সেবনের ডোজটি কিন্তু খুবই ক্রিটিক্যাল। এটা এক চামচে থাকে ফর্টি মিলিগ্রাম, অর্থাৎ অ্যাডাল্ট ডোজ থাকে। এক চামচ দিলে এটা অ্যাডাল্ট ডোজ হয়ে যাবে। বাচ্চাদের জন্য ডোজ নির্ধারণ করার ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স এবং ওজন চিন্তা করতে হবে। বাচ্চাদের ওজন যদি পাঁচ কেজি হয় তাহলে আপনি পাঁচ ফোঁটা করে প্রতিদিন একবার বা দুইবার সেবন করাবেন। যদি দশ কেজি হয় তাহলে দশ ফোঁটা করে দিবেন। আর যে সকল বাচ্চাদের বয়স দেখা গেছে যে তিন বছর থেকে পাঁচ বছর এ পর্যন্ত হয়ে গেছে, চার পাঁচ বছর হয়ে গেছে, তাদের জন্য আপনি হাফ চামচ বা তারও একটু কম দিতে পারবেন এবং এক চামচ কখনোই দেওয়া যাবে না বাচ্চাদেরকে। এক চামচ দিতে গেলে আপনার দেখা গেছে দশ বছর বা তারও বেশি যে সকল বাচ্চার বয়স তাদের জন্য আপনি এক চামচ চয়েস করতে পারবেন। আদারওয়াইজ আপনাকে ওজন মেনে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর দিতে হবে। যদি ডোজ নিয়ে আপনার কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনার বাচ্চার বয়স এবং ওজন উল্লেখপূর্বক কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাকে ডোজটি নির্ধারণ করে দিয়ে থাকব। তো ভিউয়ার্স, famotack suspension প্রতিটি সাসপেনশনের বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা করে। একটি ভিডিওতে আসলেই একটা মেডিসিনের সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া পসিবল না, ভিডিও লম্বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। যদি famotack suspension নিয়ে আপনার আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবেন এবং পরামর্শ দিবেন ভিডিও কীভাবে করলে আপনারা ভালো লাগে আপনাদের কাছে। তো ভিউয়ার্স, সর্বোপরি Taj Medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।